হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো দেখো আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন দেখো আমরা দুজন বাইকে আছি, যাচ্ছি হচ্ছে barabajar। তোমরা যারা daily vlog ফলো করো তারা তো জানো যে সন্ধ্যাবেলায় আমি একটা শপে যাই, মানে আমার একটা শপ আছে কসমেটিক্স সাজগোজের। তো সেই মালই মানে সেই কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, সেগুলো আনতে এখন চলে যাচ্ছি দুজন মিলে barabajar। আর দেখো এসেই দাঁড়িয়ে পড়তে হয়েছে, কারণ কেন জানো এত অতিরিক্ত বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে দিনটাই মানে মনে হয় খারাপ। তো এখানে দাঁড়িয়ে পড়েছি, এখন চিন্তা করছি যে কখন যাব, কি হবে। আর এত বৃষ্টি, মানে ঝমঝমিয়ে বৃষ্টি, জল দাঁড়িয়ে যাচ্ছে এরকম হচ্ছে। তো এই যে দাঁড়িয়ে আছি, লোকজন যাতায়াত করছে, আর বৃষ্টিতে মানে এক সাইডেই দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো তাড়াহুড়ো করে, মানে বৃষ্টির ওয়েদার বলে যেখান থেকে যা পেরেছি সেখান থেকেই নিয়েছি, কিন্তু অন্য সময় আমরা এগুলো অন্য জায়গা থেকে নিই। বৃষ্টির কারণে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করেছি, করে দেখো এই ফিরে করছি। আর ভালো করে ব্লগও করতে পারিনি যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমাদের তাড়াও ছিল। তো এই যে এখন ফেরার পথে তো বাইকটা একটা জায়গায় দাঁড়িয়েছিল, তার পাশের প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লাগছিল সেটা আমি না ভিডিও ক্লিপ করে নিলাম। দেখো অত্যাধিক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগছে। আর এই ফিরে পড়েছি আমি আমার বাপের বাড়ি, কারণ মেয়েকে তো বাপের বাড়ি রেখেই আমি barabajar-এ যাই। তো এই এখন আমি ঢুকছি, আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও কিনে নিলাম আসার পথে এই এখানে। তো এই পৌঁছে গেছি। আর দেখো এখন ভাইপো, ভাইঝি, হাজবেন্ড, মানে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট করে ফেলেছি। বলছি না যে বৃষ্টির জন্য তারপর মন মেজাজ ভালোও লাগেনি। আর এদিকে মায়েরা ফুল গাচ্ছে, তারপর আমার মেয়ে সেই আমার ভাইজির সমস্ত ক্লেগুলোকে নিয়ে খেলাধুলা করছে, আর ওর বাবা কন্টিনিউ ওর পিছনে লাগছে আর ও ক্যা ক্যা করছে। আর এই যে ক্লেগুলো বার করেছে, তারপরে এইটা দেখাচ্ছে আমার ভাইপো। দেখো মানে আমার দোকানের কিছু জিনিস তুলেছি, তো সেগুলো মানে দেখাচ্ছিলাম এখানে কি নিয়েছি। আর এইদিকে তো আমার ভাইজি তো ফোনে ভীষণ ব্যস্ত। আর দেখো আমার আব্বাও এসে গেছে, আমার আব্বাও খাওয়া দাওয়া মানে খাচ্ছে, আর আমার মেয়েও ঝুড়ি ভাজা খাচ্ছে। তো এখানে বাপের বাড়ি আসলে এই এক জায়গায় সবাই মিলে একটু আনন্দ উৎসাহ এগুলো ভীষণ ভালো লাগে। তো এই তাই মার্কেটের পর থেকে একবার ঢুকে আসি, কারণ সব সময় তো আসা হয় না, হয়তো এই মার্কেটে আসলেই আসা হয়, আর থাকা তো তেমন হয়ই না। আর এই যে আমার মেয়ে এখন ঝুড়ি ভাজা খেতে ভীষণ ব্যস্ত।
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।